সব বিভিন্ন রকমের পাখি আসে, দেখি বসে বসে। বুলবুলি পাখি আছে, টুনি পাখি আছে, টোনাটুনি আসে, হ্যাঁ, তারপরে বেতরাঙা পাখি আসে, শালিক পাখি আসে।
কেউ নেই, ছেলে মেয়ে?
আর ছেলে মেয়ে বলতে সবই আছে, কিন্তু সবার যে যার মতন। ছেলে তো আর নাই, মেয়েরা মেয়ে, ছেলেরা তো নাই, কেউ দেখে।
আপনাকে দেখে না? দেখতেও আসে না?
হ্যাঁ, ওই আসে, মাঝে মাঝে আসে, মেয়েরা আসে, আসে দেখে, যে যেরকম পারে দিয়ে দেয়।
খাওয়া দাওয়া আপনার তিন বেলা তো খেতে হবে।
হ্যাঁ, ও নিজে নিজে যা হোক দুটো ফুটেই ফাটাই নেই।
প্রচন্ড ঝড় বৃষ্টি হয় তখন কি করেন? তখন তো গাছ নড়ে।
হ্যাঁ, এইটাও দিলে।
এটা দোলে, তারপর পড়ে যাওয়ার ভয় লাগে না যে পড়ে যেতে পারেন?
না না, কোনো ব্যাপার নেই। তারপরে আবার এখানে বাস পড়েছিল।
নমস্কার, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন একটি জায়গাতে যেখানে প্রায় 27 বছর ধরে একটা বৃদ্ধা মানুষ গাছের উপরে বসবাস করছেন। সাপ, হনুমান, বিভিন্ন রকম পশু পাখির মধ্যেই তার বসবাস। আমি এখন রয়েছি ঠিক নবদ্বীপের এমন একটি চরে, যে চরটির নাম রানী চর। 27 বছর ধরে এই বৃদ্ধা মানুষটি এই চরের মধ্যে একাই বসবাস করছেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে এই আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই চরের মধ্যে এই বৃদ্ধা মানুষটির বসবাস এবং তার জীবনের কাহিনী সম্পর্কে কিছু জানার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি একটু জুম করে দেখাই, দেখুন এটা কিন্তু গঙ্গা নদী, এর ওপাশটাতেই কিন্তু মায়াপুর। তো এই ভিডিওতে আপনারা দেখতেই পারবেন মায়াপুরের মন্দিরটি কিন্তু এই চর থেকে দেখা যায়। তো চলুন আমি ভেতরে যাই এবং মানুষের সাথে কিছু কথা বলার চেষ্টা করি। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখন রাস্তাঘাট বেশ কাদা, তার জীবনযাপনে মানে বেশ অসুবিধাই হয়, কারণ এই কাদার মধ্যে থাকা মানে বহুতই কষ্টকর। দেখতে পাচ্ছেন এই চরটা কিন্তু এখন জল জমেছে, বৃষ্টি হলে কিন্তু এখানে প্রচুর জল থাকে। তবুও এই জলের মধ্যেই কিন্তু তিনি বসবাস করেন। তিনি কিন্তু যখন বর্ষাকাল হয় এখানে কিন্তু বেশ জলে ভরে যায়, তখন কিন্তু তিনি জল ছেড়ে উপরে কোথাও যায় না, এই জলের মধ্যে কিন্তু তিনি বসবাস করেন। দেখো চারিপাশটা দেখেই বুঝতে পারবে পাখির ডাক শোনা যাচ্ছে এবং চারপাশটা কোনো বাড়িঘর কিন্তু আছে একটু উপরের দিকে, কাছে কিন্তু কোনো বাড়িঘর নেই। দেখতে পাচ্ছ বেশ কাদা, এই কাদার মধ্যে দিয়েই যাওয়ার চেষ্টা করছি ভেতরের দিকে।
জায়গাটা কিন্তু বেশ জঙ্গল এবং সাপও এখানে আছে। স্থানীয় মানুষ যারা, তাদের কথা অনুযায়ী এখানে কিন্তু সাপ, হনুমান, মানে পশু পাখি সবকিছুই কিন্তু এই ভেতরে আছে। দেখতে পাচ্ছেন, এ হলো সেই জায়গা যিনি এর মধ্যেই কিন্তু তিনি থাকেন এবং এখানে কাঠের সিঁড়ি করা আছে বাঁশ দিয়ে, এই সিঁড়ি বেয়েই তিনি উপরে ওঠেন। চারিপাশে কিন্তু জল। আমি আরো একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই গঙ্গার জল কিন্তু বৃষ্টির কারণে এপাশে চলে এসেছে। দেখুন পুরো কিন্তু জল চারিপাশে, দেখুন পুরোটাই জল। আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন এখান থেকে কিন্তু মায়াপুরের মন্দিরটি দেখা যাচ্ছে। দেখুন মায়াপুরের যে মন্দিরটি সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। দেখুন এই হলো সেই ঘর, এই ঘরের উপরেই বাঁশ দিয়ে বানানো, তার উপরেই তার বসবাস। 27 বছর ধরে তিনি এভাবেই তার জীবনযাপন করছেন। গঙ্গার জল চলে এসেছে পাশে, আর একটু বৃষ্টি হলে কিন্তু জল ঠিক ওই পর্যন্ত উঠে যাবে। তখন তিনি একটি ডিঙি আছে, সেই ডিঙিতে তিনি যাতায়াত করেন। মানে এই জায়গাটুকু পেরিয়ে উপরে যাওয়ার জন্যে তিনি তখন ডিঙি ব্যবহার করেন। মানে উনি যেখানে থাকেন সেই জায়গা থেকে কিন্তু মায়াপুর মন্দিরটি ঠিক এত সুন্দরভাবে দেখা যায়। দেখুন, দেখতে পাচ্ছেন এই চরের কি অবস্থা। আমি জঙ্গলের মধ্যে দিয়ে একটু রিস্ক নিয়ে যাওয়ার চেষ্টা করছি, জানি না সাপ কিছু আছে কিনা। দেখতে পাচ্ছেন, দেখুন গঙ্গার জল কিন্তু ঠিক এত পর্যন্ত চলে এসেছে, আর এতটা জায়গা এখন আপাতত শুকনো রয়েছে। এখানে যেহেতু একটু মাটিটা উঁচু, সেই কারণেই কিন্তু এখানে জল এখন আসতে একটু দেরি হয়। আর আশেপাশে কিন্তু প্রায় এই পর্যন্ত জল প্রায় চলে এসেছে। দেখুন, দেখতে পাচ্ছেন পুরোটাই জঙ্গল। তো চলুন আমি উপরে যাওয়ার চেষ্টা করব, ওনার সাথে কথা বলার চেষ্টা করব। তো উনি এখন হয়তো ঘুমোচ্ছে, দেখি ওনাকে ডেকে পাওয়া যায় কিনা। দেখতে পাচ্ছেন এ হলো সিঁড়ির অবস্থা। এই সিঁড়ি দিয়ে কিন্তু উনি কিন্তু সিঁড়ি দিয়ে ওঠে রোজ। এই বর্ষার মধ্যে এই সিঁড়িগুলো কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে গেছে, যেহেতু বাঁশের তৈরি। দেখতে পাচ্ছেন উনি কিন্তু যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনি এত এত রিস্ক নিয়ে এর উপরে থাকেন?
আর কি রিস্ক, নিচে তো দেখছি তো কি অবস্থা, নিচে জল জঙ্গল হয়ে থাকে, হ্যাঁ, নিচে কাদা কোদা হয়ে থাকে। এমন সময় এইভাবে থাকা যায় না, তাই জন্য এইভাবে একটা মাচা করে রয়েছি। কারণ এর উপরে যদি থাকা যায় ভগবানের, কারণ নিচে তো থাকতে পারি না, এইভাবে থাকা যায় না। তাই যাই হোক এইভাবে কোনো রকম করে একটা বুদ্ধি করে এইভাবে রয়েছি। তো এখান থেকে ভগবানের এখান থেকে পূজা।
এখান থেকেই তো ভগবানের দর্শন হয়।
হ্যাঁ, এখানে বসে বসে ভজন টজন করি, যাই হোক এখান থেকে ভগবানের কি করি। তা যাই হোক, এখানে ডালপালা রয়েছে, পাখি টাখি এসে বসে, হ্যাঁ, সব বিভিন্ন রকমের পাখি আসে, দেখি বসে বসে। বুলবুলি পাখি আছে, টুনি পাখি আছে, টোনা টুনি আসে, হ্যাঁ, তারপরে বেতরাঙা পাখি আসে, শালিক পাখি আসে, হ্যাঁ, তারপরে টিয়া পাখি আসে, এই সব রকমের পাখি এখানে আসে।
এখানে সাপের ভয় পান না? সাপ সাপ
হ্যাঁ, সাপও আসে, সবই আসে, সব ওই যে সাপ বিছানা দিয়ে নামে, এখানে উঠে।
আপনাকে কিছুই করে না, তাই তো?
না, আমার মতন ওটা আসে থাকে, এই মোটা মোটা সাপ, বুঝলে, এক একটা এখানে আছে 16-17, এই ঘরটা আছে 16-17 বছর।
ওরে বাবা, আপনি এখানে কত বছর ধরে আছেন? এই ঘরটা 16-17 বছর ধরে, 25-26 বছর এভাবেই থাকেন।
আমি আজ টোটালে আছে 25-26। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার মানে আর কেউ নেই, ছেলে মেয়ে?
আর ছেলে মেয়ে বলতে সবই আছে, কিন্তু সবার যে যার মতন, ছেলে তো আর নাই, মেয়েরা মেয়ে, ছেলেরা তো নাই, কেউ দেখ।
আপনাকে দেখে না, দেখতে পাচ্ছে না?
হ্যাঁ, ওই আসে মাঝে মাঝে আসে, মেয়েরা আসে, আসে দেখে, যে যেরকম পারে দিয়ে দেয়।
খাওয়া দাওয়া আপনার তিন বেলা তো খেতে হবে,
হ্যাঁ, ও নিজে নিজে যা হোক দুটো ফুটেই ফাটাই নেই, হ্যাঁ, দুটো মুড়ি খাই হয়তো, হ্যাঁ, হয়তো রাত কেটে গেল, দুটো মুড়ি খেয়ে রাত কেটে গেল। হ্যাঁ, দুপুরবেলা হয়তো দুটো খেলাম, হয়তো ওইদিকে গেলাম, কোনো ঠাকুর বাড়ি যদি হয় দুটো প্রসাদ নিয়ে আসলাম, এই আবার নিচে ভক্তরা আসে। আমি যাই খুব কম, হ্যাঁ, সবাই বলে যেতে, আমি যে যাই না, আমি নিজে নিজেই ফুটাই।
কারণ এই সিঁড়ির যে অবস্থা, এই যে ওঠানামা করা তো আপনারও কষ্ট এই বয়সে,
হ্যাঁ, কষ্ট বলতে কি, এই বাসগুলো সব এই যে বৃষ্টি হলো না, পচে গেছে, এখন কিছু বাসের দরকার, এখন টাকা কোথায় পাবো, ভগবান না দিলে তো এইভাবেই থাকতে হবে।
পচে গেছে সব।
হ্যাঁ, মানে কিছু পয়সা কড়ির দরকার, এই যে বাঁশ খুঁটিগুলো লাগাবো। ভগবানের কাছে তো চাওয়া যায় না, মানে ব্যাপার হয়েছে তারা যদি এসে যে বাবা এই হচ্ছে, এই এই নেন, এই নিয়ে আপনি করে নিয়ে যায়, সেটা আমি নাই গিয়ে করে নিলাম, কিন্তু সেটা তো আমি এইগুলো নিজে নিজেই ভিক্ষে করে, হ্যাঁ হ্যাঁ, নিজে নিজেই করেছি, বুঝলেন, এই হচ্ছে ব্যাপার, নিজে নিজে করে নিয়েছি, যে কষ্ট করে হোক।
সেটা ঠিকই। সব এগুলো আপনি নিজে বানিয়েছেন? বাবা, কি অবস্থা! মানে এই যে এই কদম গাছই, মানে একটা এই গাছগুলো ছিল, সেই গাছগুলো এখন বড় হয়ে গেছে।
এই গাছগুলো ছিল এইটুকুটুকু, এইটুকুটুক গাছগুলো কোথার থেকে কুড়িয়ে কুড়িয়ে এনে লাগাইছি।
হ্যাঁ, বাপরে, এই গাছগুলো সব আপনি লাগিয়েছেন?
70 পিস, হ্যাঁ, 70 পিস গাছ লাগিয়েছিলাম, এখন আছে 10 পিস।
ওরে বাবা,
হ্যাঁ, এই সব এই ও হনুমানে ভাঙছে, কেউ মেরে ফেলেছে, কেউ গরু গরু টাইনা, হ্যাঁ, গরু বাঞ্জা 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 গাছগুলো মরে গেছে। কি করবো, এইভাবেই আছে। এখন এই কটাই আছে বেশি।
মানে খুব যদি প্রচন্ড ঝড় বৃষ্টি হয় তখন কি করেন? তখন তো গাছ নড়ে,
হ্যাঁ, এইটাও দিলে
এটা দোলে, তারপর পড়ে যাওয়ার ভয় লাগে না যে পড়ে যেতে পারেন?
না না কোনো ব্যাপার নেই। তারপরে আবার এখানে বাস পড়েছিল, হ্যাঁ বাস পড়েছিল, বাস পড়ে একজনের নিচে শুয়েছিল, সে মারা গেল।
ওরে বাবা, যেহেতু গাছ, হ্যাঁ, আপনার কিচ্ছু হয়নি? হ্যাঁ,
না, আমি উপরে ছিলাম, হ্যাঁ, উপরে উপরে আগুন উগুন ধরে গেছিলো সব জায়গায়, যেরকম মানে বোমে যেরকম শব্দ হয়, একবারে মানে আগুনের গোলা, হ্যাঁ, সেই আগুনের গোলা এখান দিয়ে বেরিয়ে গেল আমার সামনে দিয়ে।
ভগবানের কি লীলা, আপনার কিচ্ছু হয়নি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিচে পুরো কারেন্ট হয়ে গেছে, পুরো একদম শেষ হয়ে গেছে।
এ বাবা, মানে নিচে যে ছিল সে মারা গেছে, আপনার কিচ্ছু হয়নি? না, বাস করে তো কারেন্ট হয়ে যাবেই।
দিয়ে ওই গাছটা পর্যন্ত পুড়ে গেছে। আমিও জল ঢেলে
আচ্ছা, যখন প্রচুর বৃষ্টি হয় এখানে তো জল জমে যায়, তখন আপনি কি করে যাতায়াত করেন ওদিকে?
হ্যাঁ, ওই যে ডোঙা আছে।
এই যে এই ডুঙিটি, এটা টিন দিয়ে বানিয়েছেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বানিয়েছি।
আচ্ছা, এটা দিয়ে ওখানে মানে ওই উপরটা পর্যন্ত যান, তাই তো?
হ্যাঁ, ওই উপরটা যায় সদাই ফদাই এমনি যাওয়া, জল টল আনা, এইসব
কি অবস্থা এইভাবে জীবনযাপন, মানে
পরিবহন। এই টিনটা আবার একজনা দিয়েছে, বলে বাবা এত অসুবিধা, ঠিক আছে আমি একটা টিন দিয়ে দিচ্ছি, আমি সারা দিচ্ছি।
এর পাশ থেকে তো দেখতে পাচ্ছি যে মায়াপুরের যে বড় মন্দিরটা, ওটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওই মায়াপুরের মন্দিরটাও তো ওখান থেকে দেখা যাবে, ও যখন ছিল।
মানে এই গঙ্গা পার হলেই মায়াপুর।
হ্যাঁ, তাহলে চিন্তা করে দেখো, তখন তো মন্দির হয়নি।
আপনার বয়স মিনিমাম কত বছর হবে?
ও 66 হবে, পার হয়ে গেছে।
66 বছর বয়স।
হ্যাঁ, 66 পার হয়ে গেছে।
মানে আপনার সন্তান না কেউ আসে না একবার দেখার জন্য আসে না?
ও আসে, বললাম না আসে মাঝে মাঝে।
এত ভিডিও তো নিয়ে যায় না আপনাদের যে বাবা চলো আমাদের কাছে থাকো, এত ভিডিওর মাধ্যমে তো দেখতে পারে, তো আপনি চলে যান না কেন?
ও বাবা, হ্যাঁ বলে তো সবাই বলে, আমি না, মেয়েরা বলে তো বাবা চলো তুমি থাকবা আমার বাড়িতে।
কয় মেয়ে আপনার?
না আমি কেন, আমার তিনটে মেয়ে,
ছেলে মেয়ে কটা? তিনটেই মেয়ে, তিনটে মেয়ে বিয়ে হয়ে গেছে।
ওই মেয়ে তো ছাড়েই না, গেলে পরে আটকায় দেবো।
তো এইভাবে কষ্ট জীবনযাপন করার থেকে মেয়ে যখন বলছে তার আপনি তো চলে যেতে পারেন।
হ্যাঁ, ওইটা না, তা হবে না, হবে না।
মানে জীবনে কাউকে কষ্ট দেবো না, কষ্ট নিজেই করবো,
ওদের কষ্ট আমি সহ্য করতে পারবো?
সহ্য করতে পারবো।
একটা কিছু যদি সংসারে কিছু হয়, দাঁড়া একটা কিছু হয়, তখন আমি একটা মানুষ হয়ে যদি ওইগুলো দেখি, তাহলে আমার কাছে কিরকম লাগবে না?
বাহ, কত বড় মনের মানুষ আপনি। হ্যাঁ, আপনার ওয়াইফ মানে আপনার বহু বছর আগে মারা গেছে, মানে ছেলে মেয়েকে, ওই মেয়েদের আপনি মানুষ করেছেন।
হ্যাঁ, সে তো মারা গেছে বহু আগে। বউ মারা গেছে। হ্যাঁ, ও মানুষ যেহেতু রয়েছে পরে, কি করা যাবে, বিয়ে থা দিয়ে দিচ্ছে। এখন আর কেউ নাই আমার, এখন আমি একা, এখন ভবের বাড়ি একা। ভগবান দাও হয় দেখা প্রাণ সখা রাখি।
হ্যাঁ, দেখতে পারলেন এনার জীবন কাহিনীটা উনি নিজে মুখেই বললো, সবই এভাবেই ওনার জীবনটা চলছে।
আরো হনুমানে লাফালাফি করে। এখানে 4টে 5টা কুকুর আছে। হ্যাঁ, আমার এখানে কুকুর ছিল 10।
না না, দেখেন এইভাবেই ইনি বাস থেকে কিন্তু নামে এবং বাসে করে ওঠে। একটি বাস ভেঙেও গিয়েছে, যেহেতু বাস পচে গেছে, বৃষ্টি হচ্ছে নিয়মিত। বলেন কিভাবে মানুষের জীবনযাপন এভাবে হয়। 2025-এ দাঁড়িয়ে আজকেও মানুষ এভাবে জীবনযাপন করছে, ভাবতেই কেমন কষ্ট লাগে।
তো দেখলেন জীবনযাপন কতটা কষ্টের। এভাবেই 15-16 বছর ধরে এই ঘরটি বানিয়েছে, কিন্তু ইনি এখানে থাকেন প্রায় 25 থেকে 26 বছর। এভাবেই তিনি দিনের পর দিন তার জীবনটা কাটাচ্ছে। তো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘলা, বৃষ্টি হচ্ছে, বেশ প্রায় ভিজেই গেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই মানুষটার জীবন কাহিনী, কিভাবে ইনি তার জীবনযাপন করেন এবং খাওয়া দাওয়া তার হয়তো কোনো বেলা জোটে না, ভিক্ষা করে এবং যেটুকুনি পায় এবং মানুষজন আসে তাকে যতটা সাহায্য করে তাই দিয়েই তার পেট চলে। তো এখানে আসতে গেলে আপনাকে নবদ্বীপ আসতে হবে, নবদ্বীপ ঘাট, নবদ্বীপ ঘাট পার হলেই নবদ্বীপে এসে আপনি যে কোনো কাউকে যদি জিজ্ঞাসা করেন এনার কথা, তো যে কেউ মানুষ আপনাকে দেখিয়ে দেবে। হেঁটে আসতে হবে আপনাকে, না কোনো বাসে বা টোটোতে কিচ্ছুতে আসতে হবে না, হেঁটে 5 মিনিট লাগবে না এখানে আসতে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে।